তাহলে আপনাদের যুগে যে সমস্ত গদিওয়ালারা দুনিয়াতে আছে, এরা হালাল গদি লইয়া আছে না হারাম গদি? খালি খালি গাতা ঢুকিয়া দেহ গদি ফেরাউনের মতো কামড় দিয়া ধরে রাখনের মজাটা কত। তাই খলিফা ওমর খলিফা নিযুক্ত হওয়ার সাথে সাথেই তদন্ত করতে বের হয়ে গেলেন যে আমার সমস্ত নাগরিক খাইয়া ঘুমাইল না না খাইয়া ঘুমাইল। তদন্ত করতে গিয়ে এক ঘরে পাইলেন একটা বিধবা মহিলা, তার স্বামী মারা গেছে, এই ঘরে উপার্জন করার মতো আর কেউ নাই, তাই একটা এতিম বাচ্চা পেটের খিদার কারণে কাঁদতেছে। সাথে সাথে খলিফা ওমর গুলামকে সাথে নিয়া সরকারি খাদ্য গুদামে ঢুকলেন, ঢুকে বললেন, "আটার বস্তা আমার ঘাড়ে উঠাইয়া দাও।" গুলামে কয়, "হুজুর, আপনি হইলেন বিশাল সাম্রাজ্যের প্রধান শাসনকর্তা, আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা আপনার ঘাড়ে উঠাই দিব?" খলিফা উমর বলেন, "এই গুলাম, কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, যেই দেশের শাসনকর্তা উমর ছিল, সেই দেশের একটা বিধবা নারীর কয়েকটা এতিম বাচ্চা উপবাসী ঘুমাইছিল কেন, তুই জবাব দিবি?" গুলামে কয়, "না হুজুর, এমন প্রশ্নের জবাব আমি কেমন করে দেব?" খলিফা উমর বলেন, "তাইলে বোঝা গেল দায়িত্বটা তোর না, দায়িত্বটা আমার। আমার দায়িত্ব আমাকে পালন করতে দে।" বাধ্য হইয়া গুলাম আটার বস্তা খলিফাতুল মুসলিমিনের ঘাড়ো উঠাইয়া দেয়া নিজে নবাবের মতো খালি হাত চলেছে বিধবার বাড়িতে। খলিফা ওমর সম্পর্কে একটু ধারণা দিলাম। এই ধারণা খলিফা ওমর সম্পর্কে রাখলে আমি যে গল্পটা শোনাতে যাচ্ছি ওইটা বুঝতে আপনাদের সহজ হবে। জনগণের ছয়টা অধিকার আছে সমস্ত সরকারের প্রতি। এই ছয়টা অধিকারের কোনো একটা অধিকার যে সরকার অধিকার আদায় করতে পারে না, এই সরকারের জন্য ভোট চাওয়া হারাম, পাশ করা হারাম, গদিতে বসা হারাম, গদিকে কামড় দিয়ে ধরে রাখা হারাম। বলেন, সরকারের কাছে সমস্ত জনগণের কটা অধিকার আছে? এই ছয়টার মধ্যে একটা হইল সমস্ত জনগণ উপবাসী যেন থাকতে না হয়, খাদ্য সরবরাহ ব্যবস্থা করা সরকারের উপর ফরজ। ছয়টার মধ্যে একটা, বাকি পাঁচটা কইবার সময় আজকে আমার হাতে নাই। আপনারা বললে শুধু তালিকাটা বলে দিতে পারি। 1 নম্বর খাদ্য ব্যবস্থা, 2 নম্বর বস্ত্র ব্যবস্থা, 3 নম্বর শিক্ষা ব্যবস্থা, 4 নম্বর চিকিৎসা ব্যবস্থা, 5 নম্বর বাসস্থান ব্যবস্থা, 6 নম্বর নিরাপত্তা ব্যবস্থা।
বাংলাদেশের নিরীহ জনগণকে ইন্ডিয়ার বিএসএফ কিছুদিন পরপরই নিরীহ জনগণকে সীমান্তে গুলি করে মারে কিনা? সুতরাং ইন্ডিয়ান এই পশু বাহিনীর হাতে বাংলাদেশের নিরীহ জনগণ নিরাপদ? এই নিরাপত্তা ব্যবস্থা যে সরকার করতে পারে না, গদিতে যাওয়াও হারাম, গদিতে বসে থাকাও হারাম। নির্বাচন আসলেই ভোট চাওয়া আর ভোট নিয়া গদি দখল করা সহজ ব্যাপার, কিন্তু গদিটা দিল্লির লাড্ডু না, কিন্না গিল্লা লাইলেই খালাস। গদি সম্পর্কে হাদিস শরীফে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন ফাহুয়া মাসউলুন আনহুম ইয়াউমাল কিয়ামা", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দেশের সরকার দেশের সমস্ত জনগণের এই অধিকারগুলি আদায় করার দায়িত্বশীল। যেই সরকার জনগণের খাদ্য ব্যবস্থা আদায় করবে না, জনগণের বস্ত্র ব্যবস্থা দিবে না, যেই সরকার জনগণের শিক্ষা ব্যবস্থা দিবে না, যেই সরকার জনগণের চিকিৎসা ব্যবস্থা দিবে না, যেই সরকার জনগণকে বাসস্থানের ব্যবস্থা করে দিবে না, যেই সরকার জনগণকে নিরাপত্তা ব্যবস্থা দিবে না, এই সরকারকে কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে আল্লাহর দরবারে। এই ভয় খলিফা উমরের ছিল না। কি প্রমাণ? ওই বিধবার বাড়ির ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। সেই খলিফা উমর একবার মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন কোথাও, সাথে খাওয়ার মতো কিছু নাই। এবার আপনারা বলুন, যার একটা রিলিফের চাদর ছাড়া কোনো কাপড়ই নাই, এই লোকটা সফরের মধ্যে খাওয়ার মতো কিছু না থাকা কি অস্বাভাবিক? না স্বাভাবিক? একেবারেই স্বাভাবিক, খাওয়ার কিছু নাই। খলিফা উমর খিদার কারণে কষ্ট করতেছিলেন। এমত অবস্থায় দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে। খলিফা ওমর রাখাল ছেলেকে বললেন, "রাখাল ভাই, তোমাকে দেখলাম একটা ছাগলের দুধ দোহন করে পান করেছো, আর একটা ছাগলের দুধ দুয়াইয়া আমার একটু দাও পান করি, আমার পেটে বড় খিদা।" রাখাল ছেলে খলিফা ওমরকে দেখেনি জীবনে কোনোদিন। এই অবস্থায় দেখে কল্পনাও করতে পারে না যে এই লোকটা খলিফা ওমর। তাই রাখাল ছেলে বলে, "মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে যে নগদ টাকা দিবে সেটাও আমার বেতন, আর রাখালি করার সময় পেটে খিদা লাগলে মালিকের একটা ছাগল দইয়া পান করি, এটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, তোমারে আমি মালিকের অনুমতি ছাড়া এক ফোঁটা দুধও দিতে পারবো না।"
খলিফা উমর দেখলেন আশা তো পুরা হইল না, তবে এতে তিনি দুঃখিত না হয়ে মনে মনে খুশি হইলেন যে আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা মূর্খ রাখাল ছেলে এত বড় আমানতদার, মালিকের অনুমতি ছাড়া মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু আমানতদারির কারণেই এই কথা বলল না আমাকে ধোঁকা দেওয়ার জন্য বলল, তাকে পরীক্ষা করতে হবে। রাখাল ছেলে বেশি চালাক না উমর বেশি চালাক? হ্যাঁ, উমরের চেয়ে চালাক রাখাল ছেলে হইব কোত্থেকে? উমর ভাবলেন, তোমারে আমার পরীক্ষা করতে হবে, তুমি কি আমাকে ধোঁকা দেওয়ার জন্য এই সুন্দর কথা বলেছো, না সত্যই তুমি আমানতদার, এটা তোমাকে পরীক্ষা করার জন্য? উমর বলেন, ঠিক আছে, আমারে যদি একটা ছাগলের দুধ বিনামূল্যে না দাও, একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে যে আমি ছাগলটা কিনে নিয়ে এক্ষুনি দুধ দোহন করে পান করবো, আমার খিদা নিবারণ হবে। আর তোমার উপকার এই হবে, মালিক যা বেতন দেওয়ার তো দিবেই, আর বেতনের অতিরিক্ত তুমি এক ছাগলের মূল্য আমার কাছ থেকে অতিরিক্ত পাইলা, এটা তোমার উপকার। রাখাল ছেলে কয়, মুসাফির মিয়া, তোমার কথা মতো একটা ছাগল তোমার কাছে বেচা যদি পয়সাটা আমি আত্মসাৎ করে ফেলাই, মালিকে যখন গইন্না দেখবো ছাগল একটা কম, তখন তো আমারে জিজ্ঞেস করবো ছাগল কি করছি, কি জবাব দেব? খলিফা উমর বলেন, মালিককে বলবা তুমি ছাগল একটা বাঘে ধইরা নিয়ে গেছে গা, ছাগল বাঘে ধইরা নিলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই, কাজেই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগও চলবে না, বিচারও চলবে না, তুমি খালাস পাইবা। এই কথা বলা মাত্র রাখাল ছেলে খলিফা উমরের প্রতি দারুণ ভাবে খেপছে। খেপে কয়, এই বেটা মুসাফির, দাঁড়া। সে খলিফা উমর চিনে না মুসাফির? কয়, এই বেটা মুসাফির, দাঁড়া, আমার একটা কথা শুনে যা। আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর। আমি যদি বলি ছাগল একটা বাঘে ধইরা নিয়ে গেছে, শতকরা 100 ভাগ বিশ্বাস করবে, আমার বিরুদ্ধে বিচার দায়ের করবে দূরের কথা, বিন্দু মাত্র সন্দেহ করবে না, যেহেতু আমি মালিকের বিশ্বস্ত চাকর। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন বলবেন মালিকের ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দেব? এই রাখাল ছেলে একটা শিক্ষিত পণ্ডিত ছিল না একজন বড় নবী ছিল, না অশিক্ষিত মূর্খ ছিল? কিন্তু তার অন্তরে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয় জাগ্রত ছিল। এই জন্য খলিফা উমরের দেশের, শাসিত দেশের একটা মূর্খ রাখাল ছেলেও দুর্নীতিবাজ হতে পারে না। কোন অনুভূতির কারণে? শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই অনুভূতির কারণে। আর এই অনুভূতি একমাত্র মাদ্রাসা শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষার দ্বারা মানুষের অন্তরে জাগ্রত হয় না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম মাদ্রাসা শিক্ষার একটা মহামূল্যবান বৈশিষ্ট্য আছে? এই কথাটা কি বুঝতে পারলেন? মাদ্রাসা শিক্ষার একটা মহামূল্যবান বৈশিষ্ট্য আছে, সেটা হইল শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত হলে আর কোন রকমের দুর্নীতি করার সাহস থাকে না। তাই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য মাদ্রাসার শিক্ষার সাথে জড়িয়ে জীবনযাপন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.